ভিউয়ার্স সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home sweet Home by sampurnaর তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ। সকলেই দেখবে এটাই মনের আশা। তো এই দিনকে যে ভ্লগটা দেখাচ্ছি তোমাদের সেটা কিন্তু কালী পুজোর পরের দিনের ভ্লগ। তোমরা হয়তো বলবে যে অনেক দিন ধরে বা অনেক পুরনো ভ্লগ আমি ছাড়ছি, কিন্তু সত্যি কথা বলতে পুরনো ভ্লগই ছাড়তে হচ্ছে, কারণ পরপর ভ্লগগুলো আমি ছাড়ছি। আর যেহেতু অনেক দিন পর পর ছাড়তে হচ্ছে, আমি প্রচুর ব্যস্ততার মধ্যেও রয়েছি। বেশ কয়েকদিন আমার ছেলেদের এক্সাম, তাদের পড়া, এই সমস্ত নিয়ে হয়ে উঠছে না। তো তোমরা সবাই একটু আমার শর্টসগুলো ফলো করো। শর্টসেও আমি রেগুলার কি কি করি না করি সেগুলো আমি দেখাই। তো যাই হোক, এই দিনকে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম কালী পুজোর পরদিন। তো এই দিনকে আমরা ঠাকুর দেখতেই বেরিয়েছিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম মা বাবা এবং তার সাথে শুভ্র ছিল, বাচ্চারা ছিল, আমি ছিলাম, সবাই মিলে লাইনে দাঁড়িয়ে প্রথমে বিরাটির যে ঠাকুরটা আছে, মানে বিরাটির যেটাকে ফ্রেন্ডস এর যে ঠাকুরটা, সেটা আমরা দেখতে গেলাম। এবং তোমরা অনেকেই যারা বিরাটি চেনো, জানো কোন জায়গাটা, তারা তো জানবেই, আর জানো না তাদের বলছি যে নিমতা থানার অপোজিটে যে পুজোটা হয়, কালী পুজোটা, ওটা প্রত্যেকবারই বড় করে হয়। আর অনেক বছর এখানে কিন্তু বেশ ভালো ভালো আর্টিস্টরা আসেন। আমি এখানে কিন্তু রাহুল প্রিয়াঙ্কাকে দেখেছিলাম অনেক ছোটোবেলায়, সে সময় আমি পড়াশোনা করতাম, আর সেই সময় কিন্তু এসে দেখেছিলাম ওদেরকে, ওরা ওদের এখানে উদ্বোধনের জন্য ডাকা হয়েছিল। তো যাই হোক, এখনও বড় হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ঠাকুরের পুজো দেখতে আমরা কিন্তু আসি। এখন এতগুলো বছর কেটে গেছে, একইভাবে কিন্তু এখানকার পুজোগুলো হয়, মানে এখানকার পুজোটা হয়। তো কালী পুজোর সময় এইভাবে এখানে ডেকোরেশনটা করা হয়েছিল, তার সাথে মা কালীর মূর্তি, মা দুর্গা মানে মা কালীর যে রূপটাকে ফুটিয়ে তোলা হয়েছে সেটা এত সুন্দর ছিল। তো যাই হোক, তোমরা একটু ঢাকের আওয়াজ শুনে নাও। তো তারপরে তো আমরা এই পাড়ের ঠাকুরগুলো আমাদের একটাই দেখা হলো। এই পাড়ের তো সেরকম ঠাকুর হয় না, থানার দিকে একটা ঠাকুর দেখে আমরা কিন্তু বিরাটির অপর পোর্শনটা দেখতে আমরা লাইন পার হয়ে চলে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা রিক্সা বুক করে নিয়েছিলাম, মানে রিক্সা বুক করা বলতে রিক্সা কে বলে আমরা ঘন্টার হিসেবে কত টাকা নেবে সেইভাবে কিন্তু আমরা সেট করেছিলাম। এবং যেহেতু মা বাবা রয়েছে এবং বিশেষ করে মার পক্ষে সম্ভব নয় এত হেঁটে যাওয়া, তো তার জন্য কিন্তু আমরা রিক্সাটাই ঠিক করেছিলাম যে তা ঘন্টার হিসেবে যত হয় সেই অনুযায়ী আমরা টাকা দেব। তো তারপরে চলে এলাম এই জায়গাটার নাম বা বেশ কিছু জায়গার নাম হয়তো বলতে পারবো না, তোমরা শুধু জায়গাগুলো দেখো। এইখানে কিন্তু খুব সুন্দর করে বাচ্চাদের যে প্রতিভাগুলোকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বাচ্চারা বিভিন্ন ধরনের আঁকা এঁকেছে, সেই আঁকাগুলো কিন্তু এখানে জমা পড়েছে আর সেইগুলো ওরা কিন্তু দেখাচ্ছে। তবে আমার মতে এই জায়গাটার পুজোটা অতটা আড়ম্বর করে হয় না, অতটা বেশি বাজেটের পুজো হয় না বলে অতটা কিছু বোঝা যায় না বা কিছু কিছু জিনিস মানুষের চোখ এড়িয়ে যায়। তবে বাচ্চাদের এই কাজগুলো সত্যিই ভালো লাগে। তো যাই হোক, এইখানে দেখো চলে এসেছিলাম। এটা এই জায়গাটায় একটা বাচ্চা ফোন দেখে দেখে পুরোনো দিনের সিনেমার গানগুলো গাইছিল, বেশ সুন্দর গাইছিল কিন্তু। আর সামনে একজন, জানি না ওনার কেউ হয় কি না, ওকে খুব ইন্সপায়ার করছিল। তবে সত্যি বাচ্চা হয়ে এত সুন্দর গানটা গাইছিল যে বেশ ভালো লেগেছে আমাদের। কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু আমরাও ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তো ওই কারণে সেই গানটা তোমাদেরকে শোনাবো, তার আগে চলো একটুখানি ভেতরের মণ্ডপটা দেখে আসি। ভেতরের এখানে মণ্ডপটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর ম্যাক্সিমাম হচ্ছে প্রদীপ, মাটির ভাঁড় এগুলো দিয়ে এখানকার সজ্জাটা করা হয়েছে। আর এইভাবে কিন্তু আমি দেখলাম যে কালী পুজোর সময় কিন্তু কম কিছু করা হয় না। যে সমস্ত জায়গায় আমরা চিনি না, জানি না, সে সমস্ত জায়গা হয়তো বিশাল কিছু ব্যাপার নয়, সেখানেও এত সুন্দর করে ডেকোরেশন করা হয়, সেগুলোকে যখন আমরা ক্যামেরাবন্দি করতে যাই তখন কিন্তু বেশ সময় লেগে যায়। সুতরাং বোঝাই যায় যে এইগুলো বেশ ভালো বাজেটের পুজো। তো যাই হোক, এখানটা দেখো কত প্রদীপ দেওয়া হয়েছে, আর এই প্রদীপগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রদীপগুলো কিন্তু জ্বলছিল। সেই মানে প্রদীপগুলো জ্বলার পরে, সেগুলো ইউজ করার পরে এখন এগুলোর এরকম চেহারা হয়েছে। নয়তো এই প্রদীপগুলো যখন এই জায়গাটা জ্বলছিল কত সুন্দর লাগছিল বলো তো। তবে এইখানে তো ওইভাবে প্রদীপটা জ্বালিয়ে রাখা সম্ভব না, কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আর এই হচ্ছে মা দুর্গার মূর্তি। আর এখানে কিন্তু দুরকমভাবে দেখানো হয়েছে, একদিকে কিন্তু রাম, সীতা, লক্ষ্মণ তাদেরও দেখানো হয়েছে। তো একদিকে রাম, সীতা, লক্ষ্মণ, অপর দিকে দেখানো হচ্ছে যে মা কালীর রূপটাকে। তো যাই হোক, চলো এই গানটা শুনে নিই।
দেখে নেবো।
ভাল লাগছে গান,
সব লাইন, সব লাইন। হ্যাঁ,
ভাল লাগছে।
না না, আমার লোকটাকে দেখ, মিমিক ডিরেকশন দিতে হবে।
তো ফ্রেন্ডস, দেখলে তো কি সুন্দর ফুল অ্যাটিটিউডে গানটা করছিল। সাইজে বাচ্চাটা যতই ছোট হোক না কেন বা বয়সে যতই ছোট হোক না কেন, সে কিন্তু বেশ সুন্দর করে অ্যাটিটিউড নিয়ে গানটা করছিল। আসলে নাচ গান এগুলো কিছুটা ভেতরকার ব্যাপার থাকে, একটা সহজাত ব্যাপার থাকে। অনেক বাচ্চাই গান না শিখেও খুব সুন্দর করে গাইতে পারে। আমি জানি না ও গান শেখে বা অন্য কিছু শেখে কিনা। তো যাই হোক, এই দিন কিন্তু প্রচুর কালী ঠাকুর, প্রচুর কিন্তু মণ্ডপ কিন্তু ঘোরা হয়েছে। আর আমরা ওই রিক্সা করেই ঘুরছিলাম। আর এই মণ্ডপটা দেখো কত সুন্দর, এত সিম্পল, অথচ এখানে পেছনে কি সুন্দর করে তৈরি করা হয়েছে শিউলি ফুলগুলোকে। এগুলো তো হাতের কাজই, তো হাতের কাজের কিন্তু এই সমস্ত ক্ষেত্রেও প্রশংসা করতে হয়। আর এই মণ্ডপটা দেখার সময় আমার কিন্তু দেখা হয়েছিল আমাদের যে বাংলায় যে একজন অভিনেতা আছেন বিশ্বনাথ, ওনার পুরো টাইটেল আমি জানি না, কিন্তু ওনার সাথে আমার দেখা হয়েছিল। আর ওনার সাথে একটু কথাও বলেছিলাম, বেশ ভালো লাগলো। হ্যাঁ, সবাই হয়তো ছবি তুলতে বা ভিডিও করতে পছন্দ করে না, ওই কারণে আমি ওই ব্যাপারটা থেকে একটু বিরত থাকি, কিন্তু সত্যি সেদিনকে দেখা হয়েছিল, বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু আমরা এইখানের মণ্ডপটা পুরোটা দর্শন করে নিলাম। আর এইখানে কিন্তু নানান রকম লাইট দিয়ে সাজানো হয়েছিল। আর সত্যি কথা বলতে দুর্গাপুজোর মতোই কিন্তু প্রচুর ঠাকুর দেখা পড়েছে। তবে হ্যাঁ, দুর্গাপুজোর মতো সেই উন্মাদনাটা হয়তো কালী পুজোর সময় থাকে না, কারণ দুর্গাপুজো আসে পুরো একটা বছর পর, আর সেখানে গিয়ে দুর্গাপুজো কাটানোর পরে কিন্তু অনেক কিছু হয়ে যায়। যেরকম আমাদের দুর্গাপুজোর সময় ঘোরা হয়, লক্ষ্মী পুজোর মজাটা থাকে, তারপরে গিয়ে দিওয়ালিটা আসে। সুতরাং সেই উন্মাদনাটা হয়তো থাকে না। হ্যাঁ, আলোর উন্মাদনা, বাজির উন্মাদনা সেগুলো তো থাকেই। আর যে কোনো ধরনের পুজো পার্বণে বাঙালির তো একটা উন্মাদনা আছেই, কিন্তু তবুও দুর্গাপুজোর উন্মাদনাটা যেটা হয় সেটা একটা বছর পেরিয়ে আসে বলে সেটাই যে ফিলটা হয় আমাদের, সেটা হয়তো কালী পুজোর সময় থাকে না। কিন্তু কি করার আছে, অনেক ক্ষেত্রে এরকম হয়েছে আমার যে দুর্গাপুজোর সময় শরীর খুব খারাপ, জ্বর হয়েছে, ভুগেছি, কখনো তো ডেঙ্গুও হয়েছে। আর যত রোগ এই দুর্গাপুজোর সময় কিন্তু আমার হয় এবং অনেকেরই হয় যে পুজোটা এলো ব্যাস শরীর খারাপ এটা সেটা। তো তখন হয়তো আমি দুর্গাপুজোটা সেভাবে এনজয় করতে পারিনি, কিন্তু কালী পুজোটা সেই জায়গায় এনজয় করেছি। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কিছু না। তবে হ্যাঁ, ঘোল এটা আমি বলবো না, প্রত্যেকটা পুজোর কিন্তু আলাদা একটা চার্ম থাকে, তো সেইটা তো অবশ্যই। তবে দুর্গাপুজোটা কে মিস করতে চায় বলো? তো যাই হোক, কি করার আছে, ভাগ্য যখন কাজ করে না সেই সময় বিভিন্ন রকম কিছু ঘটতে থাকে, আর তখন আমরা সেটাকে হয়তো ভাগ্যেরই দোষ দিই। তো যাই হোক, এখানে এখন চলে এলো এই জায়গাটা যেখানে এখানে খুব সুন্দর স্টেজ করা হয়েছিল, স্টেজ পারফরমেন্সও এখানে হয়েছিল আগের দিন। আমরা যেদিন এসছি সেই দিনকে কিন্তু তার আগের দিন কিন্তু এই ঋতাভরী এসছিল। আর ঋতাভরী এবং সোহিনী এরা তো বাংলা অভিনেত্রী যারা, তারা এসছিল। আর এই জায়গাটা এতটা জায়গা নিয়ে ডেকোরেট করা যে যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেলফি তোলা যাবে। আর সত্যি কথা বলতে বিশাল বড় পুজো বা যেগুলো খুব নামকরা পুজো সেগুলোর চাইতে কিছু কিছু সময় আমার এই পুজোগুলোই বেশি ভালো লাগে। এগুলোর ক্ষেত্রে বেশি বুঝতে হয় না যে থিমটা কি আছে, কিন্তু সবারই মন কেড়ে নেয় এখানকার ডেকোরেশন। তো ওই কারণে ডেকোরেশন যদি বেশ সুন্দর কালারফুল হয় আমার তাতেই পুজো ভালো লাগে। তার জন্য বিশাল কিছু বিষয় বা বিশাল কিছু সাবজেক্ট হতে হবে সেই পুজোর, সেরকম ঠিক নয়। আসলে কালার কিন্তু আমাদের অনেককেই টানে। আমি যেরকম রং বেরঙের জিনিস, কালারিং জিনিস দেখতে ভীষণ ভালোবাসি, পরতে ভালোবাসি কালারিং জিনিস। আর চারিদিকে যখন এরকম কালারের বা এরকম রঙের মেলা, তখন কি আর ইচ্ছে হয় যে এই জিনিসটা কোনো একটা বিষয়ের ওপর ভিত্তি করে হতেই হবে। তো এখানেও কিন্তু কোনো বিষয়ের ওপর ভিত্তি করে পুজো হয়নি। তো যাই হোক, আগে একটু ঢাকের আওয়াজ শুনে নাও। তো এখানকার পুজোর পর আমরা চলে এলাম বিরাটি মহাজাতিতে। আর মহাজাতিতে দেখলাম দুর্গাপুজোর সময়ও যেরকমভাবে সুন্দর ডেকোরেশন, বিরাট বড় করে হয় পুজোটা, আর খুব সুন্দর করে সাজানো হয়। আসলে এখানে মাঠটাকে খুব ভালোভাবে ইউজ করা হয়, আর এই কারণে মহাজাতির যে কালী পুজোটা সেটাও দেখলাম ভীষণ সুন্দর করে করা হয়েছে। এতটা সুন্দর এই জায়গায় হয়তো সেলফি তোলা বা ছবি তোলা যাবে না। আসলে আমরা এখন এত বেশি ফটো তুলতে ভালোবাসি, তার জন্য না এইসব জায়গায় এসে মানে ফটো তুলতেই ব্যস্ত হয়ে যায়। আর এত সুন্দর, কেউ মিস করতে চাইবে না এখানকার ফটো তোলাগুলো। তো যাই হোক, এখানে এসে আবার আরেকজনের সাথে দেখা হয়েছিল, সেটা হচ্ছে আমার ছেলেরই আগের স্কুলের স্যার দেবাঙ্গন স্যারের সাথে দেখা হয়। এবং বহুদিন পর কিন্তু আমার ছেলের সাথে তার দেখা হয় এবং উনি হচ্ছেন গানের স্যার ছিলেন। তো যাই হোক, আমার ছেলে পুরনো স্কুলটাকে, পুরনো স্কুলের স্যার ম্যামদের খুব মিস করে, জুলিয়ান ডে স্কুলটাকে। তো এখন তো অ্যানি বেসান্তে পড়ে, জানি না কদিন পড়বে, আবার ওকে কোথাও চেঞ্জ করা হবে কি না। আরেকটা বড় বিষয় হচ্ছে ট্রান্সফারের বিষয়টা, কখনো ট্রান্সফার যদি আবার হয়ে যায় তখন গিয়ে এখানকার স্কুল টুল সবই তো ছেড়ে দিতে হবে দুই ছেলেকেই। তো যাই হোক, আমরা নিজেদের ইচ্ছাই কিন্তু ট্রান্সফার নিয়ে কলকাতায় চলে এসেছিলাম। কলকাতা ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা খুব একটা আমাদের নেই, কারণ সত্যি কথা বলতে যতই বাইরে থাকি, বাইরের ব্যাপারটা যতই ভালো মতো ফিল করি, এনজয় করি না কেন, কলকাতায় যখন এই সমস্ত অনুষ্ঠানগুলো হয়, এই সমস্ত পুজো, দুর্গা পুজো, কালী পুজো, এগুলো যখন হয়, ঠিক সেই সময় কিন্তু ইচ্ছে করে না যে আমি বাইরে থেকে সেগুলোকে এনজয় করি। আর সব সময় তো নিজের জায়গায় ফিরে আসা সম্ভব হয় না। তো যাই হোক, আমাদের কলকাতাতেই আপাতত আছি, দেখা যাক কি হয়। তো এখানে কিন্তু আমরা চলে এসেছিলাম বিরিয়ানি খেতে। এটা একটা সামান্য ছোট একটা জায়গা, বিশাল বড় কিছু না। তারপরে তো বাবা মাও চলে গেল, ঠাকুর দেখা আমাদের হয়ে গেল। সেদিন অনেক ঠাকুর আমরা দেখেছি, বেশ ভালো লেগেছে আমাদের। আর সবাই মিলে একসাথে দেখার একটা মজাই আলাদা হয়। আর আমার ছেলেরা দাদু দিদা, যে কোনো বাচ্চাই দাদু দিদার সাথে ঘুরতে ফিরতে পছন্দ করে, তো ওদেরও তাই। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এইভাবেই শেষ করছি। যারা দেখছো তারা কমেন্ট কেন করছো না, প্লিজ কমেন্ট করো। সাথে থেকো Home sweet Home by sampurnaর।